আজকের আমাদের ক্লাসের মূল বিষয় হলো বিখ্যাত চিত্র এবং চিত্রশিল্পী। অর্থাৎ ভারতবর্ষ তথা পৃথিবীর যে বিখ্যাত চিত্রশিল্পী আছেন সেই চিত্রশিল্পীগুলোর নাম আমরা পড়ব এবং সেই চিত্রশিল্পী কি কি চিত্র রচনা করেছেন বা কি কি চিত্র অঙ্কন করেছেন বা সৃষ্টি করেছেন সেইগুলো কিন্তু আমরা পড়ব। এটা স্ট্যাটিক জিকের টপিক এবং আরও বলতে পারো এটা আর্ট অ্যান্ড কালচারের টপিক, আর্ট অ্যান্ড কালচারের টপিক। এবং আর্ট অ্যান্ড কালচারের আজকে কিন্তু আমরা সাত নম্বর ক্লাস করছি, আগে ছটা ক্লাস হয়ে গেছে। যারা এখনো দেখোনি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও কিন্তু তোমরা দেখতে পারবে। তো আমাদের ক্লাসে তোমাদের স্বাগত, welcome to M H education lab. আজকে আমরা শুরু করব বিখ্যাত চিত্র এবং চিত্রশিল্পী। ওকে, তো চলো শুরু করা যাক। রবীন্দ্রনাথ ঠাকুর কি কি চিত্র রচনা করেছেন যদি আমরা বলি, কি কি চিত্র সৃষ্টি করেছেন। এক নম্বর শেষ নিঃশ্বাস, দুই নম্বর হলো আবু হোসেন, কচ এবং দেবযানী, বৌদ্ধ ভিক্ষুক, এই চারটে বা আরো অন্যান্য চিত্র তিনি কিন্তু সৃষ্টি করেছেন। এই চারটে হলো মোস্ট ইম্পর্টেন্ট। ওকে, এইগুলো কিন্তু পিএসসির বিভিন্ন পরীক্ষায় এই টপিক থেকে বারবার প্রশ্ন আসে এবং বিশেষ করে আর্ট অ্যান্ড কালচার থেকে কিন্তু প্রচুর প্রশ্ন আসে। সুতরাং এই টপিকগুলো আমরা কিন্তু পরপর পড়তে থাকবো। দেখো নেক্সট আমাদের যেটা আছে অবনীন্দ্রনাথ ঠাকুর, তিনি কি কি সৃষ্টি করেছেন? ভারত মাতা, মৃত্যুসজ্জায় শাহজাহান, শকুন্তলা, কাটুম কুটুম, কাজরি নৃত্য, কালকেতু the Hunter, চৈনিক রবীন্দ্রনাথ, এইগুলো কিন্তু তিনি সৃষ্টি করেছেন। লিওনার্দো দা ভিঞ্চি প্রচুর চিত্র কিন্তু তিনি সৃষ্টি করেছেন, সেগুলো আমরা এক এক করে পড়ব। প্রথম তার সৃষ্টি যে চিত্র সেটা হলো Mona Lisa, the Last Supper, Virgin of the Rocks বা Madonna of the Rocks, the Vitruvian Man, Saint John Baptist, Lady with an Ermine, Madonna of the Carnations, the Virgin and Child with Saint Anne, এইগুলো তিনি রচনা করেছেন। মাইকেল অ্যাঞ্জেলো কি রচনা করেছেন? The Creation of Adam, the Last Judgment, the Sistine of the Sistine Chapel Ceiling, David. Pablo Picasso কি কি রচনা করেছেন বা কি কি সৃষ্টি করেছেন, চিত্র কি কি সৃষ্টি করেছেন? গের্নিকা বা Guernica, Three Musicians, the Old Guitarist, the Weeping Woman, the Weeping Woman double করে লেখা হয়ে গেছে, Three Dancers, the Bullrope, Model and Fish Bowl, the Mula Dal Galeng, Two Nudes, Glass of Absinthe, Self Portrait. Okay, এইগুলো তিনি কিন্তু রচনা করে সৃষ্টি করেছেন। ওকে, আরও দুটো চিত্র তিনি সৃষ্টি করেছেন, সেগুলো কি কি না সিটেড বার্থার, পালোমা। তাহলে এইগুলো একটু খটোমটো নাম হলেও আমরা কিন্তু বারবার যদি পড়তে থাকি নামগুলো কিন্তু আমাদের মনে থাকবে, পরীক্ষা হলে অপশন দেখে আমাদের কিন্তু মনে পড়বে। নন্দলাল বসুর সৃষ্টি চিত্রগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসে। সেগুলো কি কি? আশ্রম, রামায়ণ, ধরিত্রী, শিবের বিষপান, সিদ্ধিদাতা গণেশ, দীক্ষা, উমার তপস্যা, পার্থ সারথী। এবং অনেকে তোমরা প্রশ্ন করবে যে স্যার এর পিডিএফটি পাওয়া যাবে কিনা। অবশ্যই এই যে টোটাল ক্লাস বা আগে যেগুলো ক্লাস হয়ে গেছে তার পিডিএফ তোমরা যদি পেতে চাও তাহলে কিন্তু আমাদের app M H education lab download করতে হবে এবং এখানে যে ডব্লিউবিপিএসসি এক্সামের ফোল্ডার আছে সেটা ক্লিক করলে পিএসসি এক্সামের যে কোর্সগুলো চলছে সেগুলো তোমরা দেখতে পাবে। নিচে দেখবে আর্ট অ্যান্ড কালচারের কোর্স আছে, ফ্রিতে আছে, এখানে ভিউ করলেই কিন্তু সমস্ত পিডিএফগুলো পেয়ে যাবে। এবং আমাদের ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের পেড কোর্স চলছে, যার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সিলেবাস কভার করানো হচ্ছে। সেটাও যদি তোমরা নিতে চাও তাহলে কমেন্ট সেকশন এবং ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে কিন্তু আমাদের কোর্সে যুক্ত হয়ে যেতে পারো। যে কোর্সগুলো করলে পরীক্ষায় কাট অফ মার্কস কিন্তু তোমরা অনায়াসে উত্তীর্ণ করতে পারবে। আগে প্রচুর স্টুডেন্ট পাস করেছে, তোমাদের পাস করার সম্ভাবনাও কিন্তু বেড়ে যাবে। তো ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে মানে লিঙ্ক তোমরা কিন্তু ফলো করবে। যামিনী রায় কি কি চিত্র অঙ্কন করেছেন? মা ও শিশু, রাধাকৃষ্ণ, যিশু, সাঁওতাল মেয়ে, ফকির, কামার কুমোর, কালীঘাটের পটচিত্র, বস্ত্রহরণ। গগনেন্দ্রনাথ ঠাকুর কি করেছেন? আত্মার অভিযাত্রা, জমপুরি, হানাবাড়ি। ভিনসেন্ট ভ্যান গগ তিনি কি কি চিত্র অঙ্কন করেছেন, সৃষ্টি করেছেন কি কি চিত্র? The Prism Yard, the Sunflower, Postman, the Potato Eaters, the Landscape of Auvers. Okay, Henri Matisse কি কি করেছেন? The Dance, Head of a Woman. Pierre Auguste Renoir কি কি সৃষ্টি করেছেন? Portrait the Monet, La Loge, Les Paraquels. Raphael কি কি সৃষ্টি করেছেন, অঙ্কন করেছেন? Madonna, School of Athens, Madonna Sanceto. Zainul Abedin সৃষ্টি করেছেন দুর্ভিক্ষের ছবি। রবি শর্মা অঙ্কন করেছেন কি? দুর্বাসার অভিশাপ। বিকাশ ভট্টাচার্য সৃষ্টি করেছেন Old Lady, Doll series, Trinayani Durga. Ramkinkar Baij তিনি সৃষ্টি করেছেন কলের বাঁশি। বত্তিচেল্লি তিনি অঙ্কন করেছেন বসন্তের আগমন। মাসা মাসাচ্চো তিনি অঙ্কন করেছেন Virgin and the Child. Hemen Ganguly তিনি সৃষ্টি করেছেন সিক্ত বসনা সুন্দরী। তারপরে দেখো Rembrandt রচনা করেছেন Portrait of an Old Man. Shubha Prasanna Bhattacharya সৃষ্টি করেছেন Icon and Illusion, Icon and Illusion, the Owl. Garg রচনা করেছেন কি কি সৃষ্টি করেছেন? তাহিতি নারী এবং অ্যাডোলেসেন্স। রুবেন্স কি অঙ্কন করেছেন? Against and the cross. তাহলে আমরা আজকের ক্লাসে বিভিন্ন চিত্রকর বিভিন্ন চিত্রকর এবং তাদের সৃষ্টি যে সমস্ত চিত্র আছে সেইগুলো কিন্তু আমরা দেখলাম। আশা করছি এখান থেকে যদি প্রশ্ন এই টপিক থেকে দেয় তাহলে এর ভিতর থেকেই দেবে। একটা সাধারণত পরীক্ষায় এসে থাকে, কোনো কোনো সময় দুটো এসে থাকে, এবং এই আর্ট অ্যান্ড কালচারের একটা দুটো করে টপিক, মানে প্রত্যেকটা টপিক থেকে একটা দুটো করে কোশ্চেন আসলে কিন্তু প্রায় সাত থেকে দশটা প্রশ্ন আসার সম্ভাবনা থাকে। তো সেগুলো যাতে আমরা সহজে উত্তর করতে পারি তার জন্য কিন্তু এই সিরিজটা চলছে। এই ক্লাসগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। ভালো লাগলে লাইক করবে, খারাপ লাগলে ডিসলাইক করবে, এবং যদি মনে হয় আরও বন্ধুদের দেখা উচিত তাহলে সেটা কিন্তু শেয়ার করে দিতে ভুলো না। ক্লাসটি এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.